নাম বলুন, আপনার নাম বলুন,
আমার নাম অমলি সর্দার মুন্ডা,
বয়স বলুন।
বয়স 36।
আপনাকে বলছি, অনেক আগে থেকে ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছিল, একজন মহিলার সাথে মেয়ে যুক্ত রয়েছে এরকম দেখতে পাওয়া। আপনারও সিস্টার টিউমারের যোগ রয়েছে, ওভারিতে সমস্যা, গর্ভাশয় জরায়ু ইউটেরাসের সমস্যা তৈরি হচ্ছে, অপারেশনের যোগও রয়েছে আপনার, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। ঝপটটা লাগে আপনার ক্রিয়া হবে, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। কি সমস্যা নিয়ে এসেছেন আগে আপনি বলুন।
বাবা, আমি অনেক চেষ্টা করে এসেছি এখানে, আমি বলতে পারছি না। আমি 6 মাস ধরে আমি শুধু শিবধামে শুধু ভক্ত করে সোমবার করে আমি আসছি।
তা আপনি অ্যাপয়েন্টমেন্ট পেয়ে গেলেন তো?
আমি অ্যাপার্টমেন্ট পেয়েছি, খুব আমার ভাগ্য আমাকে এখানে টেনে এনেছে বাবা।
আপনি চেষ্টা করেছেন বলে তো অ্যাপয়েন্টমেন্ট পেয়ে গেলেন।
আমার সন্তান আমার হচ্ছে না, আমি বিয়ের পর 3 মাস থেকে এসেছিল বাবা,
তা আমি কি বললাম শুনেছেন? আমি কি বললাম শুনেছেন? কি বললাম?
সব শুনেছি।
সিস্টার টিউমারের যোগ রয়েছে, গর্ভাশয় জরায়ু ইউটেরাসের সমস্যা, বললাম কি না?
আমি এত ওষুধ খাচ্ছি তাও কোনো কাজ হচ্ছে না।
ডাক্তার দেখিয়েছেন? আপনি শান্ত হন, গম্ভীর হন। ডাক্তার দেখিয়েছেন আপনি? ডাক্তার কি বলেছে, কি হয়েছে?
ডাক্তার আমার 20-25 হাজার টাকা খরচ হয়ে গেল, ডাক্তার বলছে কিছু করতে পারবো না। তখন আমি ফেসবুকে দেখে আমি আমার নিজের মনস্কামনা জানালাম, আমি এখান থেকে আমি সন্তানের মুখ দেখতে চাই।
আচ্ছা, কিন্তু সন্তানাদি নষ্টের যোগও রয়েছে আপনার, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে।
আমি
কতদিন বিয়ে হয়েছে, কতদিন?
এই 2 বছর 7 মাস চলছে।
আচ্ছা, তা ডাক্তার কি বলেছে, কি হয়েছে ওনার?
ডাক্তার বলছে তোমার স্থানের জায়গা বন্ধ হয়ে গেছে, তোমার রক্ত চলাচল হচ্ছে না, এটা নিয়ে আমি কিচ্ছু করতে পারবো না।
আচ্ছা, এবার আমি বলছি শুনুন, আমি বলছি এবার শুনুন, ভালো করে শুনুন। ওভারিতে সিস্ট তৈরি হচ্ছে দেখতে পাওয়া যাচ্ছে, মাংসল পিণ্ড, টিউবে ব্লকেজেস দেখাচ্ছে, ফার্টিলাইজেশন ক্ষমতা চলে যাচ্ছে, যেটাকে গর্ভধারণ ক্ষমতা বলা হয়। আমি প্রথমেই কি বললাম? গর্ভাশয় জরায়ু ইউটেরাসের সমস্যা বললাম কি বললাম না? বললাম, ঠিক আছে। তো আন্ডা তৈরি হওয়া যেটা হয়, সেই জিনিসটা কিন্তু ওনার হতে পারছে না, সন্তানাদি নষ্টের যোগও রয়েছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। আর মেয়েদের যে শরীর খারাপটা সেটা ওনার ঠিকমতো হবে না, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। নাম বলুন আপনার, নাম বলুন, আপনার নাম বলুন।
এরকম হচ্ছে এখন। অমলি সর্দার মুন্ডা,
ধরে দেখো, বয়স কত আছে?
আমার 36 চলছে।
36 বছর বয়স মা, একদমই যোগ নেই নর্মালে।
টিউবে ব্লকেজেস হয়ে যাচ্ছে। আমি তাও 7 থেকে 8 মাস সময় দিলাম, তার মধ্যে না হলে সেরোগেসি বা টেস্ট টিউব বেবির যোগ বলছে বাবা। ঠিক আছে, আমি বলে দিচ্ছি কি কি করতে হবে।
মাসের সমস্যাটা ওনার অনেক দিনের, বিয়ের আগের থেকে ওনার সমস্যা ছিল অনেকটা।
হ্যাঁ, এটা দেখতে পাওয়া যাচ্ছে, প্রায় বন্ধও হয়ে যাবে এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। ঠিক আছে, হুম হুম আমি বলে দিচ্ছি কি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে, চিন্তার বিষয় নেই। কোথা থেকে আসছেন, কোথা থেকে?
আমি বেলুড় থেকে আসছি।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
আমি ফেসবুকের মাধ্যমে, না, আমার ননদ আমার ফেসবুকে আমাকে এ করে দিয়েছে।
নিজেদের বাড়ি, নিজেদের বাড়ি। ইউএসজিতে কিছু ধরা পড়েছে? আলট্রাসোনোগ্রাফিতে
সোনোগ্রাফিতে ধরা পড়েছিল প্রথমবারে যখন বাচ্চা এসছে, তখন বাচ্চাটা মানে মানে পঙ্গু পঙ্গু টাইপের।
ইম্যাচিওর ছিল, ইম্যাচিওর ছিল। আমি কি বললাম?
তারপরে তারপরে যখন
সন্তানাদি নষ্টের যোগ। আগে তো বলুন, আমি যেগুলো বললাম মিলেছে না মেলেনি সেটা বলুন।
তারপরে বলছে কি বাচ্চা নষ্ট হয়ে গেছে, এটা নষ্ট করে দিন, আপনি রাখতে পারবেন না, আপনার ক্ষতি হয়ে যাবে।
মিলেছে তো? হ্যাঁ। হুম হুম।
তারপরে আবার এসছে 3 মাস পরে বাচ্চা নিতে বললো, তোমার 3 মাস এমনি এমনি চলে গেল।
হ্যাঁ
তারপরের থেকে আর দেখা যাচ্ছে না, শুধু মাসিকেরই সমস্যা হচ্ছে শুধু।
ঠিক আছে, বলে দিচ্ছি কি করতে হবে। আপনার নাম বলুন, বয়স বলুন।
প্রদ্যুম্ন দাস। 40।
আপনার নাম বলুন, বয়স বলুন।
সুমি দাস।
তো আপনাকে বলছি, অনেক আগে থেকে ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছিল, বাবার বাড়ির তরফ থেকে পুরো পরিবারবর্গকেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছিল, পূর্ণ কর্মবন্ধন আর পূর্ণ বিবাহ বন্ধনও করার চেষ্টা করা হয়েছিল। যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, যত্র ব্যয় তত্র ব্যয়, আলোচনা করা কাজ হবে না, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। কোনো লিগ্যাল পুলিশি কেসেও আপনি জড়িয়ে পড়তে পারেন। পরবর্তীকালে মারণ রোগে আক্রান্ত হওয়ারও সম্ভাবনা রয়েছে, এটাকে ক্যান্সার বলা হয়। চোখের সমস্যাও বৃদ্ধি পাবে। নেশাবান করা হয় কিছু মুখে, কিন্তু ক্যান্সারের পূর্ণ যোগ রয়েছে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে।
ছেড়ে দিয়েছি 3 বছর। হ্যাঁ, সিগারেট বিড়ি যেটা খাই সেটা তো আছে, বাকি নেশা সবই করতাম, সেগুলো সব ছেড়ে দিয়েছি।
হুম হুম। হ্যাঁ, ওটাই ওটাই বলছে বাবা আমাকে। একটা অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। আপনাকে বলছি, পরপর 2 থেকে 3 বার বিচ্ছেদ ক্রিয়া চালানোর চেষ্টা করা হয়েছে, প্রেতের ঝপটটা লাগে। একটা পুরুষ দেখতে পাওয়া যাচ্ছে ক্ষতি চালানোর চেষ্টা করছে। হুম হুম। নাম বদনাম করে উল্টোপাল্টা রড়িয়ে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টাও করতে পারে। পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে, এছাড়া স্বামী বিয়োগ যোগ বা বৈধব্য যোগ পর্যন্ত আপনার রয়েছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, আয় উন্নতি পড়ে যাবে, তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, ব্যাক পেনও বৃদ্ধি পাবে। একটা অপারেশনের যোগও রয়েছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে বলছে বাবা, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। বলুন কি সমস্যা নিয়ে এসেছেন?
বিশাল বিশাল উদাসী।
বয়স বলুন।
বয়স 20।
পড়াশোনার দিক তো ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না। হুম।
পড়াশোনা ছেড়ে গেছে, ছেড়ে দিয়েছে।
ঠিক আছে। হুম হুম হুম। ওকে ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছিল অনেক আগে থেকেই দেখতে পাওয়া যাচ্ছে। প্রথমে ছবি দিয়ে তারপর ব্যবহৃত জিনিস দিয়েও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে। হুম হুম। কি সমস্যা তৈরি হচ্ছে? একজন একটা হুম।
সমস্যা হচ্ছে আগে যেরকম ছিল এখন সেই পরিবর্তন অনেকটা চেঞ্জ হয়ে গেছে।
ও কারোর কথা শুনবেও না দেখাচ্ছে পরবর্তীকালে, ঔদ্ধত্য বোধও তৈরি হয়ে যাবে এরকম দেখতে পাওয়া যাচ্ছে।
না, শোনে না। আর মুখের ভাষা জঘন্যতর হয়ে গেছে।
নেশা ভানেও জড়াবে এরকম দেখতে পাওয়া যাচ্ছে। ও হুম হুম।
নেশাপান করছে।
এটা দেখতে পাওয়া যাচ্ছে। আমি বলে দিচ্ছি কি করতে হবে।
আমি একটু বলি, ব্যাপারটা হচ্ছে যে কোনো কোনো জিনিসে মা তো হয়তো ইয়ে করতে পারবে না, বায়োলজিক্যাল ফাদার আমি অন্যই, আমাদের সেকেন্ড ডিসিশন।
আমি কি বললাম শুনেছেন আমার কথাগুলো?
হ্যাঁ, এবার ব্যাপার হচ্ছে আমি যেটা লক্ষ্য করেছি, যে কোনো জিনিসে যেটাই ও ধরছে সেটা ধ্বংসের মুখে হাত দিয়ে। যে কোনো জিনিস, কোনো কোনো শোনে না, কোনো কিছুতে না।
কিন্তু ও কারোর কথা শোনে না, সমস্যাটা হচ্ছে
সব থেকে বড় কথা, কারোর প্রতি দায়বদ্ধতা, কারোর প্রতি নেই,
নোংরা ভাষার প্রয়োগও করে।
আর আমাকেও মানে না, একদম মানে না।
কোনো কিছুতে দায়বদ্ধতা। এবং
আর খুব জেদি, খুব জেদি, মাথা হেভি গরম।
এবং সব থেকে বড় যেটাতে হাত দিচ্ছে সেই জিনিসটাই শেষ।
বলে দিচ্ছি কী কী করতে হবে, ধাম থেকে কৃপা হবে, চিন্তার কোনো বিষয় নেই। আর আপনাকে বিচ্ছেদ ক্রিয়া করা রয়েছে, হ্যাঁ আমি বলে দিচ্ছি কী কী করতে হবে, ধাম থেকে কৃপা হবে। কোথা থেকে আসছেন, কোথা থেকে?
জপুর,
আমি সব বলতে
আচ্ছা, জয়পুরে কোথায় দেখা হয়?
এই যে চুনিবাবুর কালীবাড়ির
চুনিবাবুর কালীবাড়ির উল্টো পাশে।
আচ্ছা বুঝেছি, বলে দিচ্ছি।
অপোজিটে।
নিজেদের বাড়ি?
হ্যাঁ, ফ্ল্যাট বাড়ি।
বলে দিচ্ছি কী করতে হবে।
বাসন্তী রানা।
বয়স বলুন।
বয়স 51 বছর।
আপনাকে বলছি শারীরিক স্থিতি মানসিক স্থিতি খারাপের দিকে যাচ্ছে, কোমর থেকে পা অব্দি রক্ত চলাচল হচ্ছে না, হাঁটুর হাড় ক্ষয়ে যাচ্ছে, জেলি শুকিয়ে যাচ্ছে, স্পাইনাল কর্ডের L5, L4, L3, S1 নামক জয়েন্টে হাড়ের সমস্যা তৈরি হচ্ছে, ইউরিনারি ইনফেকশন, কিডনিতে সমস্যা, ভালভে সমস্যা, রাত্রিবেলা ঠিকমতো ঘুমও হয় না, ভিটামিন B12-এর ঘাটতি ঘটছে, একটা অ্যাক্সিডেন্ট আর একটা অপারেশনের যোগও রয়েছে। খুব তাড়াতাড়ি আপনি বিছানার শয্যাশায়ী হয়ে যাবেন এমনও যোগ রয়েছে বলছে বাবা। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। আপনারা প্রেতের ঝপটটা লাগে আপনার ক্রিয়া হবে। অনেক আগে থেকে আপনাকে বিবাহ বন্ধন করার চেষ্টা করা হয়েছিল, স্বামী বিয়োগ যোগ বা বৈধব্য যোগ পর্যন্ত আপনার রয়েছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। বলুন কি সমস্যা নিয়ে আসেন, আগে আপনিই বলুন।
আমার এই কোমর থেকে পা পর্যন্ত যন্ত্রণা হচ্ছে।
ওটা তো বললাম আমি, বললাম কি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আর বলুন।
আর রাত্তিরের দিকে ঘুমও হয় না, তারপর শরীর কাঁপছে।
ওটাও বলেছি আমি।
হ্যাঁ, শরীর কাঁপছে।
প্রেতও রয়েছে, প্রেতের কারণেও সমস্যা তৈরি হচ্ছে, আর শারীরিক মানসিক সমস্যাও তৈরি হচ্ছে। ডাক্তার দেখানো হয়েছে?
সেই হ্যাঁ, ডাক্তার এমনি হাড়ের জন্য পড়ে গেছিলাম, পড়ে গিয়ে ডাক্তার দেখিয়েছিলাম।
তা আমি তো বললাম অ্যাক্সিডেন্ট আর অপারেশনের যোগ রয়েছে, বললাম কি না আমি?
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, বলে দিচ্ছি কি করতে হবে।
আমি চাপাডাঙ্গা থেকে আসছি।
ধামের বিষয় কিভাবে জানতে পারলেন?
আমার ভাই এসেছিল এখানে।
নিজেদের বাড়ি?
হ্যাঁ, আমার নিজের ভাই, ছোট ভাই।
বলে দিচ্ছি কি করতে হবে, ধামতে কৃপা হবে। আপনার নাম বলুন,
আর আমার।
কুশল হাজারি।
বয়স বলুন।
25।
বাবার বাড়ির তরফ থেকে জানতে যাচ্ছে, সেখান থেকে প্রভাব ও প্রয়োগ করছে। পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করারও চেষ্টা করা হয়েছে। যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, যত্র ব্যয় তত্র ব্যয়। আলোচনা করা কাজ তো একদমই হবে না। বিয়ে হলেও পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে। কোনো মেয়ে বা মহিলার মাধ্যমে ক্ষতিগ্রস্ত হওয়ারও সম্ভাবনা রয়েছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। চোখের সমস্যা বৃদ্ধি পাবে, পরবর্তীকালে গলায় আর জিভেতেও সমস্যা তৈরি হতে পারে। একটা প্রাণঘাতী অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। বলুন কি সমস্যা নিয়ে আসছেন, বলুন।
আমি যেখানে কাজ করছি ওখানে মানে কাজ করাটা ঠিক হবে আমার জন্য নাকি অন্যত্র?
ওখানে আর থাকতে পারবেন না, আপনার মনও উঠে যাচ্ছে।
হ্যাঁ, হ্যাঁ,
যেখানে আপনি করছেন ওখানে ইচ্ছা করছেন আর কাজ করতে আপনার, আপনি ওটাকে ছাড়তেও চাইছেন মন থেকে।
হ্যাঁ,
বুঝতে পারছেন আমি কি বললাম, ঠিক বলছি কি না?
একদম।
হ্যাঁ, তো ওখানে আপনি পারবেন না করতে, আপনি ওটা ছেড়ে অন্যত্র এগোলে ভালোই হবে বলছে বাবা। ঠিক আছে, তবে বাধা কাটিয়ে এগোতে হবে। বিবাহ হয়েছে না হয়নি?
হয়নি।
আচ্ছা, বাধাটা কাটিয়ে নেবেন, কৃপা শুরু হয়ে যাবে। কোথা থেকে আসছেন, কোথা থেকে?
সুভাষগ্রাম চণ্ডীতলায়।
বলে দিচ্ছি কি করতে হবে। নাম বলুন, আপনার নাম বলুন, বয়স বলুন।
অর্চনা সামন্ত, 45।
আপনাকে বলছি, আপনার শারীরিক স্থিতি মানসিক স্থিতি খারাপের দিকে যাচ্ছে। আপনাকে ক্ষতি চালানোর চেষ্টাও করা হয়েছিল হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে, হাজব্যান্ডকেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছিল, একবার বিচ্ছেদ ক্রিয়া করার চেষ্টাও করা হয়েছিল। অসামঞ্জস্য, মতবিরোধ, কলহতে জড়াবেন, পরবর্তীকালে কোনো লিগ্যাল পুলিশি কেসেও জড়াতে পারেন আপনারা, এমনও যোগ রয়েছে। বলুন কি সমস্যা নিয়ে আসেন, আগে আপনি বলুন।
বাবা, আমাদের দু স্বামী স্ত্রীর মধ্যে মানে স্বামী কাজে আসে, মানে সে বাড়িতে যাচ্ছে না।
বিচ্ছেদ ক্রিয়া করা হয়েছে,
আর আমি কিছু বললে চেঁচামেচি, ছেলে পুলে সবাই, মানে আমার কথা কেউ শুনছে না, খুব অশান্তির মধ্যে আছি।
আপনার হাজব্যান্ডকে ক্ষতি করা রয়েছে।
কি করতে হবে বাবা আপনি করে দিন বাবা।
আমি বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে, ঠিক আছে?
সাতগাছিয়া এলাকা থেকে।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ধাম আমরা এক জায়গায় পেটের দোষ তুলতে গিয়েছিলাম, একজন বললো ঠিকঠাক মানে দেয়নি, ঠিকানা বলতে পারেনি, উনি বললো ইউটিউবে দেখবে। তা আমরা ইউটিউবে দেখে সার্চ করে মানে হ্যাঁ, আর তারপরে আমার স্বামী যেখানে কাজ করে ওখানে কল্যাণী বলে উনি এখানে আসে, উনি ডিটেলস আবার ওই বাবার খবর নিল।
মানে ওখান থেকেই বলেছে আর কি। হ্যাঁ, আচ্ছা, যেখানে থাকা সেটা নিজেদের বাড়ি?
হ্যাঁ, না আমি ভাড়া বাড়ি থাকি, আমার পিছনে অনেক শত্রু।
বলে দিচ্ছি কি করতে হবে। নাম বলুন, বয়স কত?
চণ্ডীদাস চট্টোপাধ্যায়। বয়স 70-72।
শারীরিক স্থিতি মানসিক স্থিতি বেশি মাত্রায় খারাপের দিকে যাচ্ছে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। ওনারও শরীর শুকিয়ে যাচ্ছে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে। মূল সমস্যা বোন মারোয়ার মস্তিষ্কে, যেখান থেকে রক্ত উৎপাদন হয়, কোমর থেকে পা অব্দি তো রক্ত চলাচল হচ্ছে না, হাঁটুর হাড় ক্ষয়ে যাচ্ছে, জেলি শুকিয়ে যাচ্ছে, স্পাইনাল কর্ডের L5, L4, L3, S1, S2, S3 নামক জয়েন্টে হাড়ের সমস্যা তৈরি হচ্ছে, প্রোস্টেট গ্ল্যান্ডের কিডনিতে সমস্যা, ভালভের সমস্যা, রাত্রিবেলা ঠিকমতো ঘুমও হয় না, ভিটামিন B12-এর ঘাটতি ঘটছে, চোখের সমস্যাও বৃদ্ধি পাচ্ছে, একটা অ্যাক্সিডেন্ট আর একটা অপারেশনের যোগও রয়েছে।
না। হুম।
খুব তাড়াতাড়ি আপনি বিছানায় শয্যাশায়ী হয়ে যাবেন এমনও যোগ রয়েছে বলছে বাবা। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। অনেক আগে থেকে একবার কর্মবন্ধন চালানোর চেষ্টাও করা হয়েছিল ওনারই বাড়ির তরফ থেকে। বলুন কি সমস্যা নিয়ে আসছেন আপনি বলুন।
হুম। আমি শুধু অনবরত বকে যাচ্ছি।
এই রকম বকে এই যে এখানে এসেছে,
নার্ভের সমস্যার কারণে মেন্টাল প্রবলেম হয়ে যাচ্ছে।
অনবরত।
ওনার বর্তমানে ডিমেনশিয়া নামক রোগ হয়েছে বলছে বাবা, যেটাকে বার্ধক্যজনিত রোগ বলা হয়।
মানে এখান থেকে ক্ষতি
Sodium potassium ups and down হয়ে যাচ্ছে, একই কথা বারবার
প্রচুর।
হ্যাঁ হ্যাঁ।
রিপিটেশন করবে, একই কথা বারবার বলে যাবে অনবরত।
হ্যাঁ, উনি পুজো করেন, পুজো পর্যন্ত করতে চাইছে না, সন্ধেবেলা সন্ধে দেবেন না, মানে শিব পুজোই করেন, এখন আর পুজোর ধারে যেতে চাইছে না।
নার্ভের সমস্যা হচ্ছে। কোথা থেকে আসছেন, কোথা থেকে?
আমি তো তারকেশ্বর থেকেই আসছি, পুজো করতে যেতে চাই, সব ওষুধ মানে হজম হয়ে গেছে, আর কোনো ওষুধ, মাথা স্ক্যান হয়েছে।
আচ্ছা, কোনো ওষুধ চলে ওনার? ঠিক আছে, বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে।
গণেশ ঘোষ,
আর বলুন।
বয়স বলুন।
30।
আপনাকে বলছি যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, যত্র ব্যয় তত্র ব্যয়, আলোচনা করা কাজ হবে না। একটা অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। একজন মহিলা দেখাচ্ছে আপনাকে পছন্দ করে না, দোষ ধরার চেষ্টাও করবে, সেই জানতে যাচ্ছে এবং ক্ষতি চালানোর চেষ্টাও করছে বলছে বাবা, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। বলুন কি সমস্যা নিয়ে আসছেন, আগে আপনি বলুন।
আমার কর্মক্ষেত্রে বাধা হচ্ছে।
ওটা তো বলেই দিলাম আমি যে কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে, যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, পরবর্তীকালে হীনমন্যতা ও ডিপ্রেশনেও ভুগবেন, এরকমও দেখাচ্ছে।
হ্যাঁ। আচ্ছা, আর একটা নতুন আমি কোম্পানি একটা স্টার্ট করছি, সেটা কি স্টার্ট করলে সঠিক হবে না বন্ধ করে দেবো?
হ্যাঁ, বাধা কাটিয়ে, বাধা কাটিয়ে স্টার্ট করতে হবে। বুঝতে পারছেন আমি কি বললাম? আমি বলে দিচ্ছি, উপায় বলে দিচ্ছি। ব্যবসা করতে চাইছেন আপনি, তাই তো?
হ্যাঁ, নতুন কোম্পানি।
হ্যাঁ, করতে পারেন, কিন্তু বাধা কাটিয়ে আমি বলে দিচ্ছি কি কি করতে হবে। নাম বলুন, বয়স।
ভূমি কুমারী দাস, 13+।
সবার আগে তোমাকে বলছি, পড়াশোনার দিকটা ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না, রেসলেস মাইন্ড, একাগ্রতা একদমই নেই, রক্তের সমস্যা, নার্ভের সমস্যাও তৈরি হচ্ছে শরীরে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, মেয়েদের যে শরীর খারাপের সমস্যা সেটাও বাড়াকমা করবে, সাইকেলটা চেঞ্জ হবে, প্রেতের ঝাপটটা লাগে তোমার ক্রিয়া হবে, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। কি সমস্যা নিয়ে আসছেন বলুন?
মেয়ে ওই 2 বছর বয়স থেকেই তো ওর নার্ভের রোগ, দাঁত হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পড়া আছে।
মনে নেগেটিভ চিন্তা আসে, ভুল বিচার আসে, হীনমন্যতা ও ডিপ্রেশনে ভুগবে,
তার মধ্যে এই বৃহস্পতিবারে একটা বড় ঘটনাই করে দিয়েছিল।
প্রেতের ঝপটটা লাগে, ভুলভাল চিন্তা করে ও মাথায়,
হ্যাঁ, আর একটা মেয়ে এত মাইন্ড মানে খারাপ করে দিয়েছিল কি,
কিছু খারাপ অভ্যাসও তৈরি হয়ে গেছে ওর,
হ্যাঁ, মেয়েটা মানে ওর সঙ্গে থাকে, আমার এত ভালো মেয়ে, কিন্তু খারাপ হয়ে যাচ্ছে ওর সঙ্গেতে।
উল্টো পাল্টা চিন্তা ভাবনাও আসে।
মানে ও ছেলে না ভালোবাসা নেই, কিন্তু ওর সঙ্গে
হুম হুম হুম।
ছেলে ভালোবাসা নেই।
কিন্তু পরবর্তীকালে কিন্তু সাইকোলজিক্যাল প্রবলেমও তৈরি হতে পারে, এরকমও যোগ রয়েছে। প্রেতের ঝপটটা লাগে। আমি বলে দিচ্ছি কি কি করতে হবে, ঠিক আছে? কোনো ওষুধ চলে কি ওর?
হুম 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 হুম।
হ্যাঁ, নার্ভের ওষুধ চলে, ওটা বন্ধ করতে হবে। কোনো ঘুমের তত্ত্ব দেখাচ্ছে যেটা চলে, ঠিক আছে? আমি বলে দিচ্ছি কী কী করতে হবে, ধামতে কৃপা হবে। আপনার আর কোনো প্রশ্ন আছে? কোথা থেকে আসছেন, কোথা থেকে?
আমি ব্যান্ডেল থেকে এসেছি।
ধামের বিষয়ে কীভাবে জানতে পারলেন?
আমার একটা কাকিমা বলেছে।
নিজেদের বাড়ি?
হ্যাঁ।
বলে দিচ্ছি কী করতে হবে, ধামতে কৃপা হবে। বলুন, আপনার নাম বলুন, বয়স বলুন।
বেবি ঘোষ, শ্বশুরবাড়ি হচ্ছে 23।
সবার আগে আপনাকে বলছি, বাবার বাড়ির তরফ থেকে জানতে যায়, হাজব্যান্ডের বাড়ির তরফ থেকেও জানতে যায়, ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে, একবার পেট বন্ধন করারও চেষ্টা করা হয়েছে আপনাকে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদে, তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, মেয়েদের যে শরীর খারাপের সমস্যা সেটাও বাড়াকমা করবে, সাইকেলটা চেঞ্জ হবে, আপনার পেটের ঝপটটা লাগে, আপনার ক্রিয়া হবে, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটো সমস্যা নিয়ে আসেন। আগে আপনি বলুন,
বাচ্চা কাচ্চা নেবো আসছে না, আর আমি মানে আমাকে রীতিমতো আমাকে ধরে পেট, আর আমি দেখতে পাই ওদের।
আমি কি বললাম শুনেছেন? আমি কি বললাম? পেট বন্ধন করার চেষ্টা করা হয়েছে, বললাম কি না? আর কি বললাম? বিচ্ছেদ ক্রিয়া করার চেষ্টা করা হয়েছে, মানে কাটাকাটি, মানে যাতে ডিভোর্স হয়ে যায় আপনাদের, বুঝতে পেরেছেন? আর প্রেত সরাসরি চাপার চেষ্টা করে, আর খারাপ কাজ করার চেষ্টাও করে ওনার সাথে, উনি সেটা অনুভবও করতে পারে। অন্য কোনো জায়গায় দেখিয়েছেন এর আগে?
হ্যাঁ, দেখিয়েছি, 2-3 দেখিয়েছি।
কতগুলো জায়গায় দেখিয়েছেন? 2-3 জায়গায় দেখানো হয়েছে।
হ্যাঁ।
আচ্ছা, তা লাভের লাভ কিছু হয়নি?
না।
আচ্ছা ঠিক আছে, বলে দিচ্ছি কী কী করতে হবে, ধাম থেকে কৃপা হবে। আপনার কোনো প্রশ্ন আছে?
আমার প্রশ্ন বলতে আমার যেন গোন ফুলের পিছন দিকে টানে, যেন হাঁটছে পিছন কেউ হচ্ছে হেঁটে হেঁটে আসছে আমার সাথে সাথে।
হুম।
গোন ফুল মধ্যে মনে চল ঘুরে আসে, টেনে নিয়ে যায় যেন গোন পড়লে, গোন পতনে হয় ওগুলো।
হুম। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আমরা আসছি বাদুড়িয়া থেকে।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ইউটিউব থেকে।
নিজেদের বাড়ি?
হ্যাঁ।
বলে দিচ্ছি কী করতে হবে। বলুন।
নাম বলো।
হ্যাঁ, বলিস না।
বয়স কত?
38।
হুম। আচ্ছা, ওনার ব্যাপারে বলছি, শরীর শুকিয়ে যাচ্ছে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, মূল সমস্যা বোন ম্যারো আর মস্তিষ্কে যেখান থেকে রক্ত উৎপাদন হয়, মনে নেগেটিভ চিন্তা আসে, ভুল বিচার আসে, হীনমন্যতায় বা ডিপ্রেশনেও ভুগবে এরকমও দেখতে পাওয়া যাচ্ছে।
আর দুটো আছে। এখানে বসবো এদিকে গিয়ে, এদিকে তো আমার
পরবর্তীকালে সাইকোলজিক্যাল বা মেন্টাল প্রবলেমও তৈরি হতে পারে। রাত্রিবেলা ঠিকমতো ঘুম হচ্ছে না, একটা অপারেশনের যোগ রয়েছে, প্রেতের ঝপটটা লাগে, ওনার ক্রিয়াও হবে।
এখন না, ক্লিয়ার করতে।
যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। বলুন।
মায়ের অ্যাকচুয়ালি সমস্যা আছে, মোটামুটি মানসিক একটা সমস্যা আছে।
ওটা তো আমি বললাম যে সাইকোলজিক্যাল ও মেন্টাল প্রবলেম, বললাম কি না?
হ্যাঁ, এইটার জন্য এসেছি।
হ্যাঁ, এটা তো দীর্ঘদিন ধরে, অনেক দিন ধরেই হয়েছে, এটা আজকে থেকে না।
হ্যাঁ, এটা অনেক দিন ধরে, মোটামুটি 2014।
হ্যাঁ, কোনো ঘুমের ওষুধ চলে ওনার?
হ্যাঁ।
হ্যাঁ, ওটাকে তো বন্ধ করতে হবে। আমি বলে দিচ্ছি কী কী করতে হবে, ধাম থেকে কৃপা হবে। আর কোনো প্রশ্ন আছে?
হুম।
আচ্ছা, কোথা থেকে আসছেন? কোথা থেকে?
কৃষ্ণনগর।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ফেসবুক থেকে।
নিজেদের বাড়ি?
হ্যাঁ।
বলে দিচ্ছি কী করতে হবে। নাম বলুন, বয়স বলুন।
পূবালী মহন্ত।
আপনাকে বলছি, হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে অনেক আগে থেকেই জানতে যেত, সেখান থেকে প্রভাবও প্রয়োগ করছে, হাজব্যান্ডকেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছিল, এরকম দেখতে পাওয়া যাচ্ছে।
48।
আপনার শরীর শুকিয়ে যাচ্ছে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, পরবর্তীকালে ব্যাক পেনও বৃদ্ধি পাবে, একটা অপারেশনের যোগ রয়েছে, আপনার পেটের ঝপটটা লাগে, আপনার ক্রিয়া হবে, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, আমার মানে অপারেশন হয়েছে একটা স্পাইন সার্জারি, তারপরে আমি প্যারালাইসিস হয়ে গেছিলাম পুরো।
হুম। হ্যাঁ, কিন্তু কথা হচ্ছে যে অপারেশনটা হয়েছে সেটা তো সাকসেসফুলভাবে ঠিকমতো করতে পারেনি, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। পরবর্তীকালে ব্যাক পেন বৃদ্ধি পেতে পারে আপনার, যেটা আমি বললামও, ঠিক আছে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। হুম হুম হুম। L5, L4, L3 আর S1-এতেও সমস্যা তৈরি হয়ে গেছে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। ভারী কিছু তুলতে না করছে বাবা, সমস্যা তৈরি হতে পারে। হুম। আমি বলে দিচ্ছি কী কী করতে হবে, ধাম থেকে কৃপা হবে। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
Diamond park Joka.
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ইউটিউব।
নিজেদের বাড়ি?
আমি ফ্ল্যাট নিয়েছি নতুন।
বলে দিচ্ছি কী কী করতে হবে। হুম হুম। তা এখন তো আগের থেকে একটু স্বাভাবিক দেখাচ্ছে।
হ্যাঁ, এখন স্বাভাবিক আছে, কিন্তু আমার পা গুলো খুব টাইট হয়ে থাকে।
বলে দিচ্ছি কী কী করতে হবে, কিন্তু অপারেশন ঠিক মতো হয়নি, ঠিক আছে, হাঁটাচলা করতেও অসুবিধা হবে, বলে দিচ্ছি। নাম বলুন।
সোনার।
বয়স? নাম বলুন, আপনার নাম বলুন,
হ্যাঁ, 25।
মিনা সোনার।
বয়স বলুন।
55।
সবার আগে তো আপনাকে বলছি, শারীরিক স্থিতি মানসিক স্থিতি বেশি মাত্রায় খারাপের দিকে যাচ্ছে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। কোমর থেকে পা অব্দি তো একদমই রক্ত চলাচল হচ্ছে না, হাঁটুর হাড় ক্ষয়ে যাচ্ছে, ঝেলি শুকিয়ে যাচ্ছে, স্পাইনাল কর্ডের L5, L4, L3, S1, S2 নামক জয়েন্টে হাড়ের সমস্যা তৈরি হচ্ছে, ইউরিনারি ইনফেকশন, লিভার কিডনিতে হালকা সমস্যা, ভালভে সমস্যা, রাত্রিবেলা ঠিকমতো ঘুম হচ্ছে না, একটা অ্যাক্সিডেন্ট আর একটা অপারেশনের যোগও রয়েছে আপনার। খুব তাড়াতাড়ি আপনি বিছানার শয্যাশায়ী হয়ে যাবেন এমনও যোগ রয়েছে বলছে বাবা। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। আপনার প্রেতের ঝপটটা লাগে, আপনার ক্রিয়া হবে, আপনার হাজবেন্ডকেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছিল, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। আপনাকে বলছি, বাবার বাড়ির তরফ থেকে জানতে যায় পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করারও চেষ্টা করা হয়েছে। যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, যত্র ব্যয় তত্র ব্যয়, আলোচনা করা কাজ হবে না। বিয়ে হলেও পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। মুখ্যরূপে একটি ছেলে দেখতে পাওয়া যাচ্ছে, একাধিকবার নাম বদনাম করে উল্টোপাল্টা রড়িয়ে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টাও করতে পারে। তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, মেয়েদের যে শরীর খারাপের সমস্যা হয় সেটাও বাড়াকমা করবে, সাইকেলটা চেঞ্জ হবে। হুম হুম এছাড়া আপনারও প্রেতের ঝপটটা লাগে, আপনার ক্রিয়া হবে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। একটা ছেলে দেখাচ্ছে সমস্যা তৈরি করতে পারে পরবর্তীকালে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। সতর্ক করে দেওয়ার জন্য বলা হলো। বলুন কি সমস্যা নিয়ে আসেন, আগে আপনি বলুন।
আমি তো শরীর নিয়ে ভুগছি, ওই পা নিয়ে এখান থেকে অত দূর, এই ব্যথার জন্য গোটা শরীর ব্যথা, হাত পা সব ব্যথা, মাথা কোনো কাজ করে না, কোনো কিছু বুঝতে পারে না, কেউ কিছু বললে মাথা কাজ করে না।
হুম। কাকেও রিপ্লাই দিতে হবে কি করে ঠিকঠাক, ওটাও মাঝে মধ্যে।
ও তো নার্ভের সমস্যা হচ্ছে। হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, ওটার আগে মেডিসিন চলতো নার্ভের। দিয়ে তারপরে হ্যাঁ, ওই আছে কি আমাদের বাড়িতে আমার নামেও রটিয়ে উল্টো পাল্টা যে ছেলে বলছে আমাদের বাড়ির জামাই, বড় জামাই, মানে
তারপর জামাই একটা আছে অশান্তি, খুব অশান্তি বাড়িতে। হ্যাঁ,
আচ্ছা।
আমার দিদি আছে, ওই ছেলেটাই হচ্ছেন।
হ্যাঁ।
ছেলে বলতে আমার কোনো বয়ফ্রেন্ড নেই, ওই ছেলেই আমার বদনামিটা করায়, মানে জনে জনে পাড়া প্রতিবেশী সবকে ওকে নিয়ে আমরা প্রচুর কিছু ফেস করছি।
ওই করেছে,
ওই আমাদের ব্যাপারে উল্টো পাল্টা একটা কেস করে দিয়েছে, ওটা নিয়ে আমরা খুবই মানে আছে।
সবারই নামে কেস করে দিয়েছে।
হ্যাঁ, আমাদের বাড়িতে সবাই, আমার একটা ভাই আছে, ভাইও তাই এত বিপদ করে।
দিদির নাম কি আছে?
প্রিয়াঙ্কা সোনার।
বয়স?
বয়স কত? 31।
ওর তো দুটো বিবাহের যোগ দেখতে পাওয়া যাচ্ছে, বিচ্ছেদ ক্রিয়া করার ছিল তো অনেক আগে থেকে। হ্যাঁ হ্যাঁ, কিন্তু লিগাল পুলিশি কেসেও জড়াবে এরকমও দেখতে পাওয়া যাচ্ছে।
কিন্তু হয়ে গেছে পুলিশে কেস।
হ্যাঁ ঠিক আছে, বলে দিচ্ছি। কোথা থেকে আসছেন, কোথা থেকে?
জিয়াগঞ্জ।
জিয়াগঞ্জ থেকে আসছে।
হুম।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন? নিজেদের বাড়ি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, বলে দিচ্ছি কী করতে হবে, ধাম থেকে কৃপা হবে।
বীরেন সোনার।
বয়স বলুন।
বাবা 59, 58 59।
ও তো খুবই খারাপের দিকে যাচ্ছে, ডায়ালাইসিসের যোগ দেখতে পাওয়া যাচ্ছে, কিডনি ট্রান্সপ্লান্টেরও যোগ রয়েছে পরবর্তীকালে, পা ফুলেও যেতে পারে এরকমও দেখতে পাওয়া যাচ্ছে, ক্রিয়েটিনিনের সমস্যা তৈরি হচ্ছে, আর ইউরিয়াতেও সমস্যা তৈরি হচ্ছে বলছে বাবা, এরকম দেখতে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওটাই হচ্ছে। হুম হুম। হ্যাঁ, আছে, ওটা 2017 থেকেই কন্টিনিউ এখনো আছে, ব্যাঙ্গালোরে চেক আপ হয়।
ঠিক আছে।
আর আমার ভাই শান্তি হ্যাঁ, চেক আপেই আছেন, চেক আপেই আছে।
হ্যাঁ, ডাক্তার দেখানো হয়েছে বাবাকে? কি বলেছে, কি বলেছে, কি সমস্যা হচ্ছে?
বাবার কিডনিরই সমস্যা ফার্স্ট থেকেই।
আচ্ছা, বলে দিচ্ছি। রক্ত চলাচল হচ্ছে না মাথার বাঁ দিকে।
হ্যাঁ।
এই দিকটা।
হ্যাঁ, বাঁ দিকটায় রক্ত চলাচল হচ্ছে না, পরবর্তীকালে,
বসে যাবে।
প্যারালাইজ হয়েছিল একবার।
হ্যাঁ, পরবর্তীকালে সমস্যা তৈরি হতে পারে। ঠিক আছে, এটা দেখতে হবে। বাঁ দিকটা দেখাচ্ছে পুরো ইনঅ্যাক্টিভ, নিষ্ক্রিয়।
হ্যাঁ, বাঁ সাইডটা পড়ে, এই সাইডটা পুরো পড়ে গিয়েছে।
ঠিক বলছি আমি? বাঁ দিকটাই কিন্তু। যান, হ্যাঁ যান, এটা ক্ষতি করার জন্য হয়েছে, এটা আমি কাটিয়ে দেবো।
হ্যাঁ, এই দিকটা পুরো পড়ে গেছে।
এগুলো নিচে ওই ঘরে বসুন, ডেকে নেওয়া হচ্ছে।